যারা দুনিয়াতে নেককার হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে, ওই আল্লাহওয়ালা যখন মৃত্যুবরণ করবে, যখন তাকে কবরস্থ করা হবে, কবরের ভিতরে একটা বস্তু গিয়ে উপস্থিত হবে, সুঘ্রাণ সুন্দর চমৎকার একটা বস্তু গিয়ে উপস্থিত হবে। তার চেহারা থাকবে চমৎকার চেহারা, তার গা থেকে সুঘ্রাণ বের হতে থাকবে, তার পোশাক থেকে সুন্দর পোশাক তার গায়ে পরিধান করা থাকবে। এবার ওই আল্লাহওয়ালা বান্দা যখন কবরের ভিতরে বান্দাটাকে দেখবে, জিজ্ঞেস করবে, কিরে বান্দা, তোমার চেহারা এত সুন্দর কেন? তোমাকে তো আমি কোনোদিন দেখি নাই। বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তোমার আমল খুব চমৎকার ছিল, সুন্দর ছিল, সে কারণে আজকে আমার চেহারাটা সুন্দর। সুবহানাল্লাহ বলেন। আবার বলবে, বান্দা, তোমার গা থেকে এমন সুঘ্রাণ বের হচ্ছে। এবার বস্তু বান্দাকে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তোমার আমল সুন্দর ছিল, তোমার আমল সুঘ্রাণযুক্ত ছিল, সে কারণে আমার গা থেকে আজকে সুঘ্রাণ বের হচ্ছে। আবার ওই বস্তুটাকে ডাক দিয়ে বলবে, বস্তু, তোমার গায়ের পোশাক এত চমৎকার কেন? ওই বস্তু ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, দুনিয়ার জিন্দিগিতে তোমার আমল খুব চমৎকার সুন্দর ছিল, সেই কারণে আজকে আমার গায়ে সুন্দর পোশাক পরিধান করা হয়েছে। এবার ওই আল্লাহ লোক যখন কবর থেকে উঠবে হাসরের ময়দানে, ওই বস্তুটাও তার সঙ্গে উঠবে। হাসরের ময়দানে উঠে ওই বান্দাকে বলবে, ও বান্দা, দুনিয়ার জিন্দিগিতে আমি তোমার পিঠে আরোহণ করেছিলাম, তুমি আমাকে কিছুই বলো নাই, হাজার কষ্ট, হাজার কষ্টের মাঝে তুমি আল্লাহর বিধান মতো জিন্দিগি অতিবাহিত করেছিলে রে বান্দা, আজকে আমার পিঠে তুমি আরোহণ করো, তোমাকে আমি আমার পিঠে আরোহণ করে আল্লাহর জান্নাত পর্যন্ত আমি তোমাকে পৌঁছাই দিব। সুবহানাল্লাহ। এই হলো অবস্থা হাসরের ময়দানে। তাহলে এই যে শাবান মাস চলে যাইতেছে, এখনো চিন্তা করে দেখেন তো, কি এখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না?